দেখাবেন। আচ্ছা, দুইটাই তো আমাকে বললেন যে বড় বড় দুধের গাভী আছে।
হ্যাঁ দুইটা দেখ। হ্যাঁ বিগ সাইজের ভাই দুটোই।
আচ্ছা, দুইটা গরুতে কত লিটার দুধ আছে?
দুইটা গরুতে ভাই আটত্রিশ লিটার দুধ আছে।
আটত্রিশ লিটার।
হ্যাঁ
কেউ চাইলে প্রেগনেন্ট গরু তো
হ্যাঁ প্রেগনেন্ট গরু সে আসে দোয়ায় নিতে পারবে, সমস্যা নেই।
বাচ্চা দেওয়ায় দহন করে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা দিয়ে।
বাজার কেমন দেখলেন?
ভাই আমি বাজার টাজার বুঝি না ভাই, আমি গরু কিনছি দুই মাস আগে, আমি অন্যদের চাই বিশ হাজার করে কম দিতে পারবো ভাই গরু, প্রত্যেকটা গরুতে ভাই।
হুম, প্রত্যেকটা গরুতে তার মানে জোড়ায় চল্লিশ হাজার কম।
হ্যাঁ জোড়ায় চল্লিশ হাজার কম।
বর্তমান বাজারটাও কিন্তু একদম খারাপ, তো তার মধ্যে কিন্তু এই খারাপের মধ্যেও আরো বিশ হাজার কম দিবেন।
হ্যাঁ তার মধ্যেও গরুটা ভাই, গরুটা আমার আগে কিনা ছিল ভাই, একদম ঠান্ডা, আগে কিনা কিচ্ছু বলে না, না কিচ্ছু বলে না, মা বোনরাও ধোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিছু বলবে না? দেখি একটু চামটাম দেখান পিছন থেকে।
এই যে চাম দেখেন ভাই,
চাম কিন্তু পাতলা হতে হবে।
চাম তো পাতলাই ভাই একদম, দেখেন
দেখি আমি একটু দেখি। আচ্ছা, এই যে চাম কিন্তু এই যে দুই আঙ্গুল দিয়ে দেখাচ্ছি।
একদম।
আচ্ছা, এগুলো এই যেখান থেকে ভরবে না প্রসবের ধার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম ভরে যাবে হিসাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মৃদুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সবুজ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। সবুজ ভাইয়ের এর আগেও আপনাদের বেশ কয়েকটা প্রতিবেদন দেখিয়েছি। এই সপ্তাহে সবুজ ভাইয়ের কাছে বড় বড় সাইজের দুটি আঠারো বিশ কেজি দুধের গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমানে গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ হচ্ছে।
অনেকদিন পর সবুজ ভাইয়ের প্রতিবেদনে আসলাম।
হ্যাঁ অনেকদিন পর।
আচ্ছা, এর মাঝখানে কি গরু বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে, অনলাইন ছাড়াই হয়েছে, হয় নাই, আগেই হয়ে গেছে।
আচ্ছা, প্রতিবেদন দেওয়ার সুযোগ হয় নাই। আচ্ছা, আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম Mohammad Sabuj, Mridul dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
Mridul dairy farm, ঠিকানা দিয়ের পাড়ার মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ দিয়ের পাড়ার মধ্যে।
আচ্ছা সবুজ ভাই, তো মোটামুটি কতগুলো গাভী আছে বর্তমানে বিক্রির উপযুক্ত?
বিক্রির উপযুক্ত আছে ভাই চারটে, দেখাবো দেখাবো দুইটে ভাই।
দেখাবো কয়টা, মানে রেডি হয়েছে কয়টা? দুইটা দেখাবেন।
হ্যাঁ দুইটা দেখাবো।
আচ্ছা, দুইটাই তো আমাকে বললেন যে বড় বড় দুধের গাভী আছে।
হ্যাঁ বিগ সাইজের ভাই দুটোই।
আচ্ছা, দুইটা গরুতে কত লিটার দুধ আছে?
দুইটা গরুতে ভাই আটত্রিশ লিটার দুধ আছে।
আটত্রিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট গরু সে আসে দোয়ায় নিতে পারবে, সমস্যা নেই।
কেউ চাইলে প্রেগনেন্ট গরু তো বাচ্চা দেওয়ায় দহন করে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা দিয়ে দহন করে নিতে পারবে।
আচ্ছা, তো মোটামুটি বাজার কেমন দেখলেন?
ভাই আমি বাজার টাজার বুঝি না ভাই, আমি গরু কিনছি দুই মাস আগে, আমি অন্যদের চাই বিশ হাজার করে কম দিতে পারবো ভাই গরুতে, প্রত্যেকটা গরুতে ভাই।
হুম, প্রত্যেকটা গরুতে, তার মানে জোড়ায় চল্লিশ হাজার কম।
হ্যাঁ, জোড়ায় চল্লিশ হাজার কম।
বর্তমান বাজারটাও কিন্তু একদম খারাপ, তো তার মধ্যে কিন্তু এই খারাপের মধ্যেও আরো বিশ হাজার কম দিবেন।
হ্যাঁ, তার মধ্যেও গরুটা ভাই, গরুটা আমার আগে কিনা ছিল ভাই, আগে কিনা ছিল।
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা দাম দেখলে বুঝতে পারবেন যে সবুজ ভাই আসলে দাম বেশি চায় কম বলতিছে নাকি কম চায় বেশি বলতিছে।
হ্যাঁ, দাম দেখলে বুঝতে পারবে দর্শক। হ্যাঁ সেটাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
তো চলেন এক এক করে দেখি গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখি, চলেন দেখি।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন আজকে, মানে সবচেয়ে সুন্দর প্রিন্টের গরুটাই আগে দেখাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা সবুজ ভাই, এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. Holstein ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ভাই, এই প্রথম বাচ্চা দিবে।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, এইবারই প্রথম দিবে ভাই।
এবারই প্রথম বাচ্চা দিবে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দেওয়ার সময় এখনো পনেরো দিন আছে
এখনো পনেরো দিন। প্রথম বাচ্চা হিসেবে গরু শান্তশিষ্ট কেমন?
ভাই। একদম শান্ত, একদম ঠান্ডা, কিচ্ছু বলে না, না কিচ্ছু বলে না, মা বোনরাও ধোয়াইতে পারবে।
আচ্ছা, কিছু বলবে না? দেখি একটু চামটাম দেখান পিছন থেকে।
এই যে চাম দেখেন ভাই,
চাম কিন্তু পাতলা হতে হবে।
চাম তো পাতলাই ভাই একদম, দেখেন
দেখি আমি একটু দেখি। আচ্ছা, এই যে চাম কিন্তু এই যে দুই আঙ্গুল দিয়ে দেখাচ্ছি।
একদম,
আচ্ছা, এগুলো এই যেখান থেকে ভরবে না প্রসবের ধার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম ভরে যাবে, হিসাবের ধার থেকে একদম পানান হয় ভাই।
কতদিন সময় আছে?
পনেরো দিন পানান আছে ভাই।
আরো পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। আচ্ছা, এখন কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, যে কোনো জায়গায় যেতে পারবে ভাই।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ একে নিয়ে যাওয়া যাবে। তো প্রথম গাভী হিসাবে আপনার অভিজ্ঞতা থেকে এগুলো কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
হ্যাঁ, নিয়ে যাবে। এটা ভাই আঠারো লিটার হওয়ার আশা।
আপনার আইডিয়া আঠারো লিটার, এর কম হলে
হ্যাঁ, আর কম হলে আমি রিটার্ন নিব।
রিটার্ন নিবেন।
হ্যাঁ,
তাহলে যদি কেউ মনে করে যে যেহেতু আপনার জায়গা আছে, আপনাকে দশ বিশ হাজার টাকা বায়না করলাম, করার পরে আমি বাচ্চা হওয়ার পরে দুধটা দেখে নেব, পরিমাপ করে নেব, মেপে নেব, এক কথায় সুযোগ আছে, দেওয়া যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ভাই। হ্যাঁ, দুধ দুধ কম হলে আমার, হ্যাঁ দিয়ে দেবো।
দুধ কম হলে বায়নার টাকা দিয়ে দিবেন। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
বিগ সাইজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ভাই,
দরদামের কি সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ নাই ভাই, একদমে দেখাইছি।
একদম।
দাম চালি তো ভাই চাওয়া যায় দুইশো বিশ, কিন্তু আমি চা চাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামের কোনো ওইরকম সুযোগ নাই, একটুও সুযোগ নাই।
না না, ওরকম কোনো সুযোগ নেই। এখন হয়তো চা খাওয়ার জন্য পাঁচশো কম দিলে সেটা আলাদা বিষয়।
আচ্ছা, মানে একটু সম্মানী করার জায়গা আছে।
হ্যাঁ, সম্মানই করা যাবে আর কি।
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই মহিষী অস্ট্রেলিয়া ভাই।
একের চেয়ে কিন্তু দুই বড়,
হ্যাঁ, দুই বড় ভাই, অনেক বড় ভাই।
দুই অনেক বড়।
বডিতে আছে সাত মণ ভাই, দুইখান দাঁত, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, একদম শান্ত ভাই, এক পাও তুলবে না, না এক পাও তুলবে না, না বোন দোয়াইতে পারবে ভাই, একেবারে শান্ত ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। একটু শান্ত দেখাবেন না এটার? দেখি একটু কাছে যান, কিছু বলবে না? আচ্ছা, একেবারে শান্ত গরু।
দেখছেন পানান দেখছেন ভাই।
এগুলো ভরবে? কতদিন সময় আছে আর?
এটারও ভাই পনেরো দিন সময় আছে ভাই।
আরো পনেরো দিন। দুইটা গাভী তো যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গায় যাইতে পারবে ভাই।
আচ্ছা, এইটার কত লিটার দুধ হবে?
এটার ভাই বিশ প্লাস,
বিশ প্লাস, আর আগেরটার আঠারো।
আঠারো।
আচ্ছা, এটার কি গ্যারান্টি দেওয়া যাবে সিঙ্গেলে?
হ্যাঁ গ্যারান্টি ভাই,
আচ্ছা, এটার আঠারো বিশটা দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পনেরো হাজার টাকা
দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
চা দাম।
দরদাম করার কি সুযোগ আছে?
দরদাম ওই হালকা এক হাজার হয়তো সম্মানী দিলাম সেটা।
আচ্ছা, দুইশো দুইশো পনেরো আর হচ্ছে দুইশো পাঁচ, তারপর চারশো বিশ।
হ্যাঁ হ্যাঁ
জোড়া নিলে কোনো সুযোগ নাই। আটত্রিশ লিটার দুধের কথা বলছেন,
জোড়া নিলে ভাই পাঁচটা হাজার টাকা হয়তো কম নিব ভাই।
জোড়ার উপরে পাঁচ হাজার টাকা কমাতে পারবেন, এরকম আর হবে না।
না ভাই আর কমার হবে না।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine four eight seven three seven three nine.
এটা তিন মহোৎসব আছে।
হ্যাঁ সব আছে।
সবুজ ভাই, তারা ভিডিও দেখে কিভাবে গরু কিনলে আসলে তারা ক্ষতিগ্রস্ত হবে না কি মনে হয়?
হ্যাঁ ভাই গরু দেখে শুনতে কিনতে, দেখে শুনে কিনতে হবে ভাই।
আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আসলে ভাই তার থাকা খাওয়া সব ফ্রি ভাই, আর সে পছন্দ না হলে তার নিতে হবে না ভাই।
এই যে এইটা যেমন দেখালাম, এটার যদি কেউ বুকিং দিয়ে দুধ পরিমাপ করে নিতে চায় বিশ কেজি দেওয়া যাবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে, দেওয়া যাবে।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের এক জোড়া গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।